আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিলাল এন্টারপ্রাইজে কিন্তু আবারও যেটা এ গ্রেডের জমজম, সবচেয়ে ভাইরাল যে জমজমটা রয়েছে, এটা কিন্তু আবারও চলে আসলো। ইনশাল্লাহ ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাভ ব্রেক দিতে হবে, একটা শেয়ার করে রাখতে হবে, যেন ভিডিওগুলি হারিয়ে না যায়।
কত লেখেন? এখন 11 পিস মাল ক্রয় লেখেন 10।
যে অনলাইনে যে ভাইরাল ড্রেস, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশনটা দেখেন, অনেক ভালো লাগে এই ড্রেসগুলি। আর সুন্দরী আপুরা যখন এই ড্রেসটা পরবেন, নিজেকে আরও সৌন্দর্য বৃদ্ধি করবে এই ড্রেসটার মাঝে। আমি বলবো গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলা অন্তত আসেন, এসে দেখেন আমরা কি ধরনের ড্রেসগুলি দিচ্ছি, কেমন প্রাইজে দিচ্ছি। যথেষ্ট চেষ্টা করি এই গ্রেডের জমজমগুলি কম প্রাইজের মধ্যে দেওয়ার জন্য। এটা হচ্ছে সম্পূর্ণ 100% কটনের মধ্যে, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটাও মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্যাক সাইড হবে। পছন্দ হওয়ার সাথে সাথে ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে। ড্রেসের লং 48 পাবেন, বডি কিন্তু হচ্ছে 90 ইঞ্চি পাবেন। প্যান্টের কাপড়টা কটন পাবেন, সাথে যে একটা দোপাট্টা রয়েছে, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। ড্রেসের থেকে দোপাট্টাটা কিন্তু বেশি সুন্দর। এই হচ্ছে ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা। ব্ল্যাক কালার চলে আসছে, এরপরে বাকি পরবর্তী কালারগুলিও চলে আসবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা সবসময় দেখলে বাকি কালারের ভিডিওগুলি আপনি কন্টিনিউ পাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।